রাজধানীর গুলশানে দেশে প্রথমবারের মতো উদ্যোক্তা নির্ভর নাগরিক সেবা কেন্দ্রে পাসপোর্ট সেবার উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। বৃহস্পতিবার এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এই কেন্দ্রে পাসপোর্টের আবেদন এবং নবায়ন সংক্রান্ত সেবা পাওয়া যাবে। গুলশান এক, উত্তরা সেক্টর ছয়, নীলক্ষেত, রমনা, মোহাম্মদপুর এবং বনশ্রী সহ মোট দশটি নাগরিক সেবা কেন্দ্র পাইলট আকারে চালু করা হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এবং আইসিটি ডিভিশনের সচিব শীষ হায়দার চৌধুরী।
যেই সেবাগুলো অলরেডি সম্ভব, বিশেষ করে অনলাইনে সম্ভব, সেই সবগুলো সেবা এক জায়গায় একত্রে ভোগান্তি ছাড়া একটা জায়গা থেকে আপনারা সেই সেবাটা পেতে পারেন। আর এটা দেওয়ার জন্য উদ্যোক্তাদের যা যা লাগবে সরকার থেকে আমাদেরকে আমাদের প্রসেসটা ইমপ্রুভ করতে হবে।
এই প্ল্যাটফর্মের পিছনে আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয় ডিজিটালি কানেক্ট থাকবে, যেটাকে এপিআই সংযোগের মাধ্যমে কানেক্টিভিটি বলা হয়।